আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি করছো? কি করছো? গোসল করেছো? আর কি করছো? বসে আছো? সুন্দর করে কথা বলো। তুমি রোজা আছো? হ্যাঁ, আমি রোজা আছি। তুমি আছো? তুমি রোজা রেখেছো? তুমি রেখেছো নাকি? তুমি রাখছো? ঠিক আছে। এই যে পেঁয়াজের জন্য ডাল নিয়েছি, এই যে বেসন, এই যে এগুলি। এখন নামাজ পড়বো, নামাজ পড়ে আইসা তারপর এগুলি ভাজবো। এই যে আলুর চপগুলি ভেজেছি, এই যে বেগুনি দিছি। মানে আলুর চপ আর বেগুনি বানানো হয়েছে। আর এই যে এখানে পেঁয়াজও দিছি। আর এই যে একটা ফালি বোরহানি মিক্সড একটা আনছে, এটা ইস্মিতায় বানাইব। এখানে দুইজনের ইফতারি দেওয়া হইব, আর বাদ বাকিটি আমাদের। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি কেটে নিছি। তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। আপনাদের দুই, তিন, চার, পাঁচ, 5 চামচ আদা রসুন বাটা দিলাম। এই যে এখানে একটু জিরা বাটা, জায়ফল বাটা দিচ্ছি। এখানে 1.5 চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ হলুদের ফাঁকি, 1.5 চামচ ধনিয়ার ফাঁকি।
জি না,
আমি
এই যে এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস আছে। আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস মশলা কষাচ্ছি। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ভালো মতো কষাইয়া তারপরে আলু দিব। আর এটাকে একটু অল্প একটু পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখন ঢেকে রাখবো। এটা সুন্দর মতো কষানো হবে। দেখেন কি সুন্দর পানি উঠে কষে গেছে মাংসটা। আর একটু কষানো হলে আলুটা দিয়ে দিই। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এই যে আলুটা দিয়ে দিই, দেওয়ার পর একটু কষাইয়া তারপর পানি দিয়ে দিব। এই যে পানিটা দিয়ে দিই। মাংসটা বলক আসবে, আসার পরে ঢেকে দিলে তারপরে এটা আলুও সিদ্ধ হবে, মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আজকে আমার আজকে আমাদের বাসার ভিতরে মসজিদ আছে, তো মসজিদের খতম তারাবি হয়। খতম তারাবি যারা পড়ে দুইজন লোক, ওনাদের আমাদের যা বলতে চাইছিলাম আমি, আপনারা আমাদের বাসার ভিতরে হলো মসজিদ, মসজিদের ভিতরে খতম তারাবি পড়ায়। খতম তারাবি পড়ায় দুইজন লোক, আপনার 27 দিন আপনার খতম তারাবি পড়াইবে, 27 রোজা পর্যন্ত। তা 27 দিন হলো খাবার পরে সবার, আপনার 27 জনের ঘরে খাবার পড়ছে। তো আজকে আমাদের ঘরে পড়ছে, সেই জন্য রান্না করতেছি। এই যে এখানে রাত্রের জন্য গরুর মাংস রান্না করলাম, দুপুরের জন্য, সন্ধ্যা রাত্রের জন্য রান্না করবো, তারপরে হইলো ইফতারিও দেওয়া হইব আজকে। এই আজকে আমাদের ঘরে, তারপরে কালকে কার ঘরে এটা আমি সঠিক জানি না। এগুলি একদিন একদিন করে সবার ঘরেই পড়ে। রাগ করেছো? হ্যাঁ, কার সাথে? তোমাকে কে মারছে? কে মারছে? আপি মারছে? এই যে মাংসটা হয়ে গেছে, এই যে একটু ওই যে সেদিন মশলা করেছিলাম, ওই মশলাটা দিলাম। দেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভার গরুর মাংস, মুরগির মাংসের ভিতরে খুবই ভালো একটা ফ্লেভার আসে। সেই জন্য কাঁচামরিচটা দিয়ে একটু ঢেকে দিব। কাঁচামরিচটা সিদ্ধ হলে তারপর শেষ। তারপর আপনাদের পরে আবার দেখাবো। এই যে মাংসটা হয়ে গেছে। এই যেখানে আরশির ভাত বসাইছি, যেখানে বুট সিদ্ধ করে রাখছি, বুট বাগার দিব। এই যে পাকের ঘরটা পুরো গুছানো শেষ। এখন ভাতটা হইলেই বুটটা বাগার দিব। তারপরে এই যে বুটটা বাগার দিয়ে দিব। এই যে এখানে পেঁয়াজ, তেজপাতা, তেল। এই যে 3 চামচ আদা রসুন বাটা দিচ্ছি।
মরিচের ফাঁকি 3 চামচ, ধনিয়ার ফাঁকি 3 চামচ, ধনিয়ার ফাঁকি 2 চামচ, হলুদের ফাঁকিও 2 চামচ। আমার মরিচটা ঝাল কম দেখা, আমি মরিচের ফাঁকিটা একটু বেশি দিছি কালারের জন্য। আমার মরিচের ফাঁকি একটুও ঝাল না। এখন স্বাদ মতো লবণ। এই যে আলুটা আমি দিয়ে দিলাম, একটু ম্যাশ করেছি। এত কিছু কম লাগে না। ধরুক, এটা রেসিপি দিতেছি আমি। এখানে একটু পানি দিয়ে দিলাম। আমি যেভাবে বুট বাগাতে এরকম এই রেসিপি আপনাদের দিতে চেষ্টা করতেছি। বেশি বেশি। হ্যাঁ, বুটটাও সাথে দিয়ে দিচ্ছি। এই যে বুট বাগাটা হয়ে যাচ্ছে। আর মসজিদে ইফতারি দুইজনের আনতে দেওয়া যাবে না, ইফতারি একটু বেশি দেওয়া লাগবে, কেন অনেকজন একসাথে বসে, হুজুর, তারপরে মুয়াজ্জিন আছে, সবাই বসে একসাথে ইফতারি খায়, সেই জন্য বুট বাগারটা একটু বেশি। 1 চামচ আছে, মশলাটা দিয়ে দিলাম। এই যে বুটটা হয়ে গেছে। এই যে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে বেসনটা গুলতে, যে এখানে ধনিয়ার ফাঁকি 1 চামচ, মরিচের ফাঁকি 1 চামচ, হলুদের ফাঁকি 1 চামচ। যে এখানে 1 চামচ হলো আদা বাটা, তারপরে এই যে মশলাটা, তারপরে সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিব। এই যে বেসনটা গুলেছি।